বন্ধুরা, আমি দীপু আর আপনারা দেখছেন কৃষি খামার। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন প্রত্যেকের ধন্যবাদ। আজকের বিষয় হলো ডালিম গাছের মাটি প্রস্তুত এবং রিপোর্টিং। তো তার আগে বলে নেই, এখন ছাদ বাগানে আর পাঁচটা গাছের মতো যেমন লেবু, আম, তার মতোই তার থেকে ভালো ফলছে এখন ডালিম। এগুলো সব বিদেশি ডালিম। আমাদের দেশীয় ডালিমও ভালো ফলছে, কিন্তু তার দানা অনেক শক্ত হচ্ছে, আমাদের বাংলার আবহাওয়াতে ভালো হচ্ছে না। তো এই দুটো গাছ আমি জোগাড় করেছি, অনেক রকম গাছ আছে। এই দুটো গাছ, একটা gm2 আর একটা থাই আনার। এই গাছগুলো একদম পুরো বাজারে বিক্রি হওয়ার মতো ওইরকম ডালিম আপনারা পাবেন। কালার এবং দানা খুব সফট, নরম হবে। তো আজকের দেখাচ্ছি মাটি প্রস্তুত, ডালিম গাছের মাটি প্রস্তুত কিভাবে করতে হয়। ডালিম গাছের মাটি প্রস্তুত করতে হলে নিতে হবে 40% গার্ডেন সয়েল, যে কোনো মাটি, এবং 40% কম্পোস্ট সার। এখানে আমি পাতা পচা সার এবং ভার্মি কম্পোস্ট নিয়েছি। আর নেব 20% বালি। যেহেতু ডালিম গাছ বালি মাটি পছন্দ করে এবং বালি মাটিতে থাকলে ড্রেনেজ ব্যবস্থাটা খুব ভালো হয়, গাছের ময়শ্চারাইজার থাকবে অথচ গাছের গোড়ায় না জল জমে, এমন মাটি প্রস্তুত করতে হবে। অনেকে মাটিতে কোকোপিট মেশায়, আমি বলবো আপনারা মেশাবেন না, কারণ কোকোপিট অনেকটা জল ধরে রাখে, যার জন্যে গাছ অনেক সময় ড্যামেজ হয়। আপনারা কোকোপিটের জায়গায় বালি মেশাবেন। আর যেহেতু ডালিম গাছ বালি পছন্দ করে, তো বালি মেশাবো। তো এখন আমরা এই তিনটে উপকরণ, মাটি, গার্ডেন সয়েল আর কোকোপিট, ভার্মি কম্পোস্ট, পাতা পচা সার আর বালি, এই তিন ভাগ আমরা একসঙ্গে ভালো করে মিশিয়ে নেবো। এতে কোনো সর্ষের খোল, হাড় গুঁড়ো, শিংকুচি আমরা এখন কিছুই দেবো না। মাটি প্রস্তুতের সময় অনেকে হাড় গুঁড়ো, শিংকুচি, নিম খোল, বাদাম খোল নানা রকম দেয়। আমি বলবো গাছ প্রথম যখন রিপোর্টিং করব বেশি সার দেওয়ার প্রয়োজন নেই। যখন গাছ নিজের গ্রোথটা ধরে নেবে তখন আপনারা ভালো করে সার দিতে পারবেন। এই তিনটি উপকরণ প্রথমে ভালোভাবে মিশিয়ে নেব।
যে কোনো জায়গার মাটি, যে কারোর কাছে হয়তো এঁটেল মাটি বা কারোর কাছে বাড়ির কাছে বেশি দোআঁশ মাটি, তো যাদের কাছে এঁটেল মাটির পরিমাণ বেশি তারা একটু বালি বেশি মিশিয়ে নেবেন। যাদের কাছে বালি মাটির পরিমাণ বেশি তারা বালিটা না মেশাতেও পারেন, অল্প করে মেশাবেন, এটা আপনার নিজের ওপর। আর যে কোনো মাটি আপনার নেবেন, ভালো করে আগে শুকনো করবেন। অনেকে মাটিতে ফাঙ্গিসাইড মেশায়, আমি তার বিরোধী, কারণ ফাঙ্গিসাইড এমন একটা জিনিস, ও ভালো ফাঙ্গাসকে যেমন, খারাপ ফাঙ্গাসকে যেমন মারে, ভালো ফাঙ্গাসকেও মেরে ফেলে। তাহলে এতে যদি আমি ফাঙ্গিসাইড মাটিতে দেই, এর ভালো ফাঙ্গাস যেগুলো গাছের উপকার করে সেগুলোও মারা যাবে। সেই কারণে আমি সবসময় মাটি প্রস্তুতির সময় প্রচুর ভালো করে শুকনো করে নিই। আর মাটি যদি ভালো করে শুকনো করা হয় তাহলে কিন্তু ফাঙ্গাস থাকার চান্স কম থাকে এবং কেঁচো পিঁপড়ে যাবতীয় যা থাকে সব মারা যায়। সুতরাং মাটি তৈরির সময় অবশ্যই এটা খেয়াল রাখবেন, মাটি শুকনো থাকে যেন। লেবু গাছ কিংবা আম গাছ বা অন্য যাবতীয় যা গাছ, প্রত্যেক গাছের মানে একটা এই 6 ইঞ্চি গ্রো ব্যাগ, যার 8 ইঞ্চি কি 10 ইঞ্চি বেশি টব নির্বাচন করা যায় না। কিন্তু ডালিম গাছের ক্ষেত্রে সম্পূর্ণ আলাদা। ডালিম গাছ প্রচুর পরিমাণ গ্রোথ নেয়, 3 মাসের মধ্যে এই গাছ 4-5 ফুট হয়ে যাবে। সুতরাং ওই কারণের জন্য আমি একটা 5 লিটারের একটা বালতি নিয়েছি এবং বালতিতে হোলটা দেখতে পাচ্ছেন তো, বালতি অনেক পরিমাণ হোল করবেন, যত ইচ্ছা হোল করবেন, জল এতে না দাঁড়াক সেটাই আমি চাই। দুবেলা জল দেওয়া হোক, তাতেও গাছ ভালো থাকবে, কিন্তু যদি একবার জল জমে থাকে, জল না বেরোয়, তাহলে কিন্তু গাছ মারা যাবে। সুতরাং বালতিতে যতটা পরিমাণ ইচ্ছা মতো আপনারা হোল করুন। এবার বলি, অনেকে ছোট ছোট খোলাম কুচি দিয়ে এই হোলগুলো বন্ধ করে এবং তারপর বালি দিয়ে ড্রেনেজ সিস্টেমটা ঠিক করে। আমি কিন্তু সিস্টেমটা সম্পূর্ণ আলাদা করছি। একটা ছোট নেট কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই নেটটা দেওয়ার কারণ হচ্ছে, প্রথমে নেটটা দেব, এই নেটটা দেওয়ার কারণ হচ্ছে যাতে বালি গলে না যায়। এবার দেব বালি চালার যেসব পাথর পাওয়া যায়, দেখতে পাচ্ছেন, বালি চেলে যেসব পাথরগুলো নুড়িগুলো বাদ দেওয়া হয়, সেই নুড়ির একটা আস্তরণ করে দেবো এর ওপরে। দেখুন, নুড়ির একটা আস্তরণ করে দিলাম। নুড়ির আস্তরণ করে দেওয়ার পরে আমি দেব সাধারণ বালি, যে ঘর তৈরি বিল্ডিং তৈরি যেসব বালি, এই বালির একটা আস্তরণ করে বেশ ভালো করে এটা চেপে চেপে নেব।
তাহলে কি হলো, নিচে আছে নেট, তার উপরে আছে ছোট নুড়ি, তার উপরে আছে বালি। বালি যদি নুড়ি, এই নুড়িগুলো পার করেও যায় কিন্তু নেট পার করে নিচে নামবে না, ড্রেনেজ ব্যবস্থাটা কোনো সময়ের জন্য আটকাবে না। এবার আমি করব কি, এতে এই তিন রকম মিশ্রিত মাটি আমি ভালো করে এটা একটু চেপে চেপে দেবেন। মাটির তলায় যদি ফাঁক থাকে তাহলে জানবেন সেই ফাঁকেতে কিন্তু ফাঙ্গাস হওয়ার খুব চান্স। সুতরাং মাটি সবসময় চেপে চেপে দেবেন। এটা একটা gm2 আনার। আর আগেই বলে দিই, এই যে একটা ছোট্ট জিও ব্যাগ আছে, এই জিও ব্যাগটার মায়া করতে গিয়ে আবার অনেকে জিও ব্যাগটা পাওয়ার আশায় গাছটাকে জিও ব্যাগ থেকে খোলার চেষ্টা করে, তাতে গাছের রুট বলটা নষ্ট হয় এবং শিকড়ে ক্ষতি হয়। সুতরাং আপনারা এইসব জিও ব্যাগের মায়া করবেন না, কেটে দেবেন, ঠিক আছে? পুরো কেটে গাছটাকে বার করুন। দেখতে পাচ্ছেন গাছের শিকড় কিভাবে এসছে। এই রুট বলটা চেষ্টা করবেন যাতে না ভাঙে। এবার করবেন কি, একদম মিডিল পজিশান, চারিদিক থেকে দেখে নেবেন, মোটামুটি মিডিল, একটা মিডিল পজিশানে গাছটায় এবার মাটি দিয়ে দিন। এবার একটা ভাইটাল জিনিস যেটা ডালিম গাছের করতেই হয়, সেটা একটু চেপে চেপে দেবেন মাটি। আর একটা ভাইটাল জিনিস হলো, ডালিম গাছ আপনারা করবেন কি, যে কোনো একটা ভালো ব্রাঞ্চ 3-4 ফুট নেবেন, তার আগে নিচে কোনো রকম ডাল রাখবেন না। এই দেখুন, এইভাবে ডালগুলো আমি কেটে দিলাম, বুঝতে পারছেন? একটাই ডাল রাখবো আমি। এই ডালটা 4 ফুট, 4 ফুট না সরি 3 ফুট মতো নিয়ে তারপর আমি ব্রাঞ্চ নেব, তার আগে কোনো ব্রাঞ্চ নেব না। কিন্তু ডালিম গাছের ডাল এইভাবে থাকে না দাঁড়িয়ে। একটা লাঠি নেবেন, কারণ ডালিম গাছের ডাল একটু গুল্ম জাতীয় গাছ, একটু লতানে টাইপের, নিচে শুয়ে পড়ে। সুতরাং একটা লাঠি নেবেন এবং লাঠিটা ভালো করে রুট বলে যেন গেঁতাবেন না, রুট বলের পাশে ভালো করে শক্ত করে গেঁতিয়ে এইটা এর সাথে দড়ি দিয়ে বেঁধে দিন। এখানে দেখতে পাচ্ছেন আরও দুটো ছোট ছোট ব্রাঞ্চ আছে, এই ছোট ব্রাঞ্চগুলো এখন কাটবো না, এই ব্রাঞ্চটা বড় হবে, এরা যখন বাড়বে তখন আমি এই ব্রাঞ্চগুলো কেটে দেবো। আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা একটা অ্যালোভেরা, এটা একটা প্রাকৃতিক ফাঙ্গিসাইড। তো আপনাদের কাছে যাদের কাছে ফাঙ্গিসাইড নেই, এই ডালটা যে কাটলাম এখানে ফাঙ্গাস অ্যাটাক করার একটা চান্স আছে। এখানে একটু অ্যালোভেরা জেল আপনারা দিয়ে দিতে পারেন, প্রয়োজনে একটু হলুদ গুঁড়ো দিতে পারেন, তাহলে গাছের এখান থেকে ফাঙ্গাস লাগার কোনো চান্স নেই। আমার কাছে ফাঙ্গিসাইড আছে, তা সত্ত্বেও আমি অ্যালোভেরাটা দেখালাম এই জন্যে যে অনেক সময় অনেকের হাতের কাছে ফাঙ্গিসাইড না থাকতে পারে, তখন বাড়ির অ্যালোভেরা জুস বা রস একটু দিয়ে দেবেন। সর্বশেষ কাজ হলো রিপোর্টিং করার পর ভালো করে জল দিয়ে দেওয়া। যতক্ষণ না নিচে দিয়ে জল বেরোচ্ছে ততক্ষণ আপনারা তত জল এখানে দিয়ে যাবেন। এই জলটা টানবে, দেখা গেল নিচে দিয়ে বেরোলো না, আবার দাও, এরম করে করে যখন দেখছেন নিচে দিয়ে বেরোচ্ছে জল, তখন জল দেওয়া বন্ধ করুন এবং গাছটা কিছুদিন একটু ছায়ার মধ্যে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট বক্সে লিখবেন।